আসসালামু আলাইকুম, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি রিভিউ করব Realme ten pro plus মোবাইলটি নিয়ে। এই মোবাইলটি বাংলাদেশে এখন আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছে, মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা বা তার বেশি বা এর আশেপাশেই আপনি পাবেন। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এছাড়া পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম পর্যায়ে এর কিছু রিভিউ আমি আপনাদের সামনে তুলে ধরবো, রিভিউ অথবা ওভারভিউ যাই বলেন না কেন। এরপরে থাকবে কিন্তু আকর্ষণীয় পার্ট, সেটি হলো এর কিছু সীমাবদ্ধতা, সেটিও আমি আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর শেষে। তো সাথেই থাকুন, let's get started. বন্ধুরা, প্রথমে আসা যাক Realme ten pro plus five G এর ডিজাইনের কথায়। অসাধারণ অসাধারণ একটি ডিজাইন, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একশো বিশ হার্জের curved vision display, one point zero seven billion colour সমর্থন করে এই মোবাইলটি। এছাড়া এতে রয়েছে ষোলোশো ষাট হার্জের পিডাব্লিউএম ডিমিং প্রযুক্তি, যা চোখের জন্য সুরক্ষিত। ওয়েল অলরাইট, ডিভাইসটির পারফরমেন্সের বিষয়ে যদি কথা বলা যায়, ডিভাইসটি মিডিয়াটেকের Dimensity one zero eight zero five G chipset দ্বারা পরিচালিত। এর AnTuTu benchmark score two sorry five two eight three one three. এতে ষোলো জিবি ডাইনামিক র্যাম রয়েছে, যা স্মুথ পারফরমেন্স নিশ্চিত করতে সক্ষম। এই স্মার্টফোনটি অর্থাৎ Realme ten pro plus five G এর একশো আট মেগাপিক্সেল প্রোলাইট ক্যামেরা দিয়ে অসাধারণ ফটোগ্রাফি করা যায়। এর নাইটস্কেপ মোড এবং এআই প্রযুক্তি আপনার রাতের ছবিগুলোকে স্পষ্ট ও উজ্জ্বল করে তুলতে সক্ষম। পাঁচ হাজার এমএইচ ব্যাটারি এবং সাতষট্টি ওয়াট সুপার ভোক চার্জিং এর মাধ্যমে ডিভাইসটি খুব দ্রুত চার্জ হয়। পঞ্চাশ পার্সেন্ট চার্জ হতে সময় নেয় মাত্র সতেরো মিনিট। এছাড়া এই মোবাইলটিতে রয়েছে Realme U I four point zero, যা অ্যান্ড্রয়েড থার্টিন এর উপর ভিত্তি করে তৈরি। ব্যবহারকারীদের জন্য সহজ ও মসৃণ একটি এক্সপিরিয়েন্স দিতে সক্ষম। এতে রয়েছে স্মার্ট অলওয়েজ অন ডিসপ্লে এবং নতুন কাস্টমাইজেশন অপশন।
তো পুরো যদি কনক্লুশন করতে হয়, মোবাইলটি six point seven inch curved vision display দিয়ে তৈরি, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন এখানে। এছাড়াও রয়েছে চোখের জন্য সুরক্ষিত একুশশো ষাট মেগাহার্টসের একুশশো ষাট হার্টসের পিডাব্লিউএম ডিমিং প্রযুক্তি। মিডিয়াটেকের Dimensity one zero eight zero five G chipset, ষোলো জিবি ডাইনামিক পর্যন্ত র্যাম এক্সপ্যান্ড করা যায়। এছাড়াও ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের নাইট স্কোপ এবং এআই প্রযুক্তি সমৃদ্ধ। পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটি একটু বেশি হলে ভালো হতো। সাতষট্টি ওয়াটের সুপার চার্জ দ্রুত চার্জ করতে সক্ষম। অ্যান্ড্রয়েড থার্টিনের উপরে বেস করে Realme U I four point zero ব্যবহার করা হয়েছে। তবে আগে বলেছিলাম যে ভিডিওর শেষে এর কিছু সীমাবদ্ধতা আমি উল্লেখ করব। বিভিন্ন ওয়েবসাইট এবং কমিউনিটি সাইট ঘেটে আমি এর কিছু সীমাবদ্ধতা ইউজার শো করে থাকে বা ইউজার এগুলি নিয়ে কথা বলে থাকে। তার ভিতরে রয়েছে কার্ভড ডিসপ্লে কিছু ব্যবহারকারীদের জন্য কমফোর্টেবল নাও হতে পারে। এছাড়াও এর ক্যামেরা লো লাইটের পারফরমেন্স আরও ভালো হলে ভালো হতো, অর্থাৎ লো লাইটে তেমন একটি ভালো পারফর্ম করে না, একটু ভালো করতে পারতো, যেহেতু এটির দাম অনেক বেশি। এই বাজেটে এর এই ক্যামেরার আর একটু লো লাইটের পারফরমেন্সটা আরও ডেভেলপ দরকার ছিল। এছাড়াও কিছু সফটওয়্যারের ক্ষেত্রে প্রি ইনস্টলড অ্যাপস থাকতে পারে যা ব্যবহারকারীরা পছন্দ নাও করতে পারে। সো সর্বোপরি এই ফোনটি যারা একটি ভালো ডিজাইন, উচ্চ পারফরমেন্স এবং শক্তিশালী ক্যামেরা চান তাদের জন্য উপযুক্ত। তবে কিছু মাইনর অসুবিধাও রয়েছে যা ব্যবহারকারীদের জন্য সমস্যা হতেও পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল Realme ten pro plus five G এর বিস্তারিত রিভিউ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্টে আপনার মতামত জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো স্মার্টফোনের রিভিউ নিয়ে। সবাইকে সর্বশেষে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।